Good morning everyone. আর আজকে শনিবার 25 তারিখ, খুব আলো আসছে। সকালবেলায় উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি। আমার ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া পরিষ্কার করা, কারণ আমরা গেছিলাম বাজারে। তো স্ত্রীর জন্মদিন, আমার ব্লগ যারা দেখে তারা জানে যে আমার হাজব্যান্ড রোজ রোজ তো বাজার যেতে পারে না, আমরা দুজনেই ওয়ার্কিং, তো পসিবল না। তাই জন্য স্ত্রীর জন্মদিনের জন্যে মাছ টাছ, কাঁচা মাছ যা আছে, সবজি টুকটাক সব কিনে এনে রাখলাম। আর এমনিতে আমার বাজার খুবই কাছে, শুধু যাওয়ার সময়টা আমাদের দুজনের একটুখানি হয় না। আজকে বিশেষ করে আমি আরও গেছিলাম, কারণ স্ত্রীর জন্মদিনে কি মাছ ও পছন্দ করে, ওর বাবা আনে দেখে শুনে সবটাই, তবুও আমার মনে হলো আমিও একটু যাই। তো সকাল সকাল উঠে ঘরের কাজ কমপ্লিট করে নিলাম, নিয়ে বাজার করে এসেছি। এবার মাছ টাছগুলো সব ধুয়ে স্টোর করে রাখতে হবে। শ্রীকে স্যার পড়াতে এসেছেন, শ্রী এখন স্যারের কাছে পড়ছে। আর একজন বন্ধু এটাও জিজ্ঞেস করেছিলেন যে শ্রীকে কেন ব্যাচে পড়তে দেননি। শ্রীকে ব্যাচে পড়তে দিইনি কারণ প্রথম থেকেই ক্লাস 5 থেকেই এই স্যারই ওকে সায়েন্স আর ম্যাথটা করাচ্ছে, এখনও করাচ্ছে। সুতরাং ব্যাচে যাওয়ার কথা আমরা ভাবিনি। আর বাকি আর্টসের সাবজেক্টের জন্যে একজন স্যার অবশ্যই ছিলেন, যার পড়ানোর টাইমিংটা আমার অফিস থেকে ফেরার টাইমিংয়ের সঙ্গে কিছুতেই ম্যাচ করাতে পারলাম না। উনি মাঝে 7 থেকে, মানে 5, দাঁড়াও এক মিনিট একটু ফ্যানটা কমাই, 5 6 আমি পড়িয়েছি, 7-এর শুরু থেকেই ওকে একটা আর্টসের টিচার আমি দিয়েছিলাম, কারণ আমার অফিস থেকে ফিরে স্নান করে সব কাজকর্ম সেরে বসতে বসতে লেট হয়ে যাচ্ছিল। আর শ্রী পড়ার ব্যাপারে খুব ডিপেন্ডেন্ট আমার ওপর, তাই জন্য ও সেই অপেক্ষা করতো কতক্ষণে মায়ের কাজ শেষ হবে তারপর মা ওকে শুরু করবে। এবার আমি ওকে বললাম যে নিজে শুরু কর। এখন একটু অভ্যেস হয়েছে, এখন 7-এর শেষের দিকে বলতে পারো, অ্যানুয়াল পরীক্ষার কদিন পরেই, কিন্তু ওর এই অভ্যেসটা তখন খুব ছিল। একজন স্যার আমি রেখেছিলাম, স্যারের সঙ্গে আমার স্যার বেশ কিছুদিন পড়ালেন, দুটো টার্ম তো স্যারের কাছে পরীক্ষা দিল আর কি, স্যারের কাছে পড়েই। কিন্তু এখন আমার টাইমিংয়ের সঙ্গে কিছুতেই আমরা ম্যাচ করাতে পারলাম না, একেবারে অপারগ হয়ে গিয়ে ওনাকে বারণ করতে হয়েছে। তো আবার আমাকেই পড়াতে হয় শ্রীকে। তো শ্রীকে আমি 5-এও পড়িয়েছি, 6-এও পড়িয়েছি, 7-এর হাফ থেকে আবার আমিই পড়াচ্ছি। ব্যাচে যাওয়ার এখনও ওর সেই সুযোগটাই হয়নি। আর দ্বিতীয়ত ব্যাচে যে পড়তে দেব, আমাদের পক্ষে দেওয়া নেওয়াটাও একটু সমস্যাজনক হয়ে গেছিল, তাই জন্য ব্যাচে ওকে দিতে পারিনি। ওর বর্তমানে 5, 6 আর 7-এর হাফ থেকে এখন অবধি একজনই স্যার যিনি ওকে সায়েন্স আর ম্যাথটা করান, বাকি সব কিছু আমিই করাই। এই হলো শ্রীর পড়ার আপডেট। চলো আমি একটু কাজকর্ম সেরে নিই, তারপরে যেমন দিন এগোবে তেমন তেমন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
রান্নাঘরের অবস্থা ঠিকঠাক নেই, সবজি বাজারগুলো তো সব রেখেছি, এই একটা ব্যাগ এই একটা ব্যাগ, কিন্তু এই মাছগুলো এবার আমাকে ধোয়াধুয়ি করতে হবে। ও এর মধ্যে আবার বকফুলও আছে, বকফুলটা যাতে চেপটে না যায় সেই জন্য এনেছি, এখানে রেখেছি। গরম না, মানে ঘর থেকে ফ্যান অফ করে একটু বাইরে গেলেই মনে হচ্ছে যেন বড্ড গরম। মাঝে বেশ কিছুদিন খুব হাওয়া টাওয়া দিচ্ছিল, এখন আবার কমে গেছে। মাছ টাছ ধুয়ে সব এসে বসলাম। শ্রী স্যার এখনও পড়াচ্ছেন, তাই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি। রান্নাবান্না বেশি কিছু করব না, হয়তো একটু মাছের তেল কাটার ঝাল করব ভাবছি, কারণ আমার কাছে পমফ্রেট মাছ আছে রান্না করা, মা দিয়েছে আর কি, আমার মা পমফ্রেট দিয়েছে ছোট ছোট, আর চাল কুমড়োর তরকারি দিয়েছে, আর একটা কিছুটা চাটনি আছেই আমার কাছে। এর খাওয়ার জন্য আমার কাছে অলরেডি আলুর তরকারি করা আছে, আর সেই সাথে শান্তনুর জন্মদিন হয়েছিল কদিন আগেই, আজকে তো 25 তারিখ, শান্তনুর জন্মদিন ছিল 22 তারিখ, তো 22 তারিখের আমার অনেকটা পায়েস রান্না করা আছে, তো পায়েস, মিষ্টি আর আলুর তরকারি দিয়ে রাতের খাবার হয়ে যাবে। খাবারের চিন্তাটা না একটা বড় চিন্তা, মনে হয় যেন ওরে বাবা, খাবারের ব্যাপারটা যদি না থাকতো তাহলে অনেক টাকা জমাতাম আর অনেক দেশ বিদেশ ঘুরে বেড়াতাম। এই খাবারটা একটা ম্যাটার। আর মজার কথা, খেতে আমরা আবার ভালোবাসি, খুব একটা পরিমাণে বেশি না খেলেও নানা ধরনের খাবার খেতে খুব ভালোবাসি, কি আর করা যাবে। চলো স্যার যাক, তারপরে খটর খটর করে রান্নাবান্না শুরু করব। ওইদিকে রান্নাঘরটা সব পরিষ্কার করে এসেছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমার পড়া এই শেষ হলো, স্যার একটু আগেই গেল। আর দেখি বা কি করছে। বা তুমি কি করছো?
রান্না বান্না, খেলনা বাটি খেলছি বাবা।
রান্না বান্না, রিয়েল লাইফ খেলনা বাটি।
মানে এই চচ্চড়িটা করা খুব সহজ, অল্প একটু তেল নিই, তার মধ্যে মাছের তেলটা দিয়ে দিই, অটোমেটিক্যালি তেলটার পরিমাণ বেড়ে যায়। তার মধ্যে আমি আলু দিই, আলুগুলো লম্বা লম্বা করে কেটেই, দেখো আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি, যেমন ভাবে ওই মোটা মোটা আলু ভাজা করার মতো। তার সাথে দিই পেঁয়াজ, টমেটো, তারপরে একটু নাড়াচাড়া করি, হলুদ আর নুন দিয়ে নাড়াচাড়া করি। তারপরে ও আমি নুন দিতে ভুলে গেছি, ভুলেই যেতাম না হলে, এক মিনিট নুনটা দিয়ে নিই।
ধনে আর জিরে গুঁড়ো, এটা বেসিক, আমি এই বেসিকটাই দিই। এবার আলু টালু ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দেবো, গরম জল। তারপরে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম আছে। যখন খুলবো তখন বেশ একটা গ্রেভি গ্রেভি তেল তেলে আলুর চচ্চড়ি হয়ে যায়, যেটা কিনা মাছের তেল দিয়ে। এর মধ্যে মাছের মাথা দেওয়া যেতে পারে, যারা কাঁটা খেতে অভ্যস্ত তারা লেজা দিতে পারো, ভালো লাগে খেতে। আমি আজকে মাছের মাথা দিয়ে নিয়ে এনেছি, কিন্তু সেগুলো পরে হবে, আজকে আর অত ঝামেলার মধ্যে গেলাম না। মাছের তেল ছিল, একটা বড় রুই মাছ আর একটা বড় কাতলা মাছের অনেকটা তেল পাওয়া গেছে, তো খানিকটা তেল দিয়ে আজকে চচ্চড়ি হয়ে যাচ্ছে। আর এগুলো লাল শাকগুলো সব শুকোতে দিয়েছি। এক গাদা লাল শাকগুলো কত ফ্রেশ এখন দেখো, কিন্তু এই হ্যাঁ খাওয়া যাবে না কেন, ছাগলরা খেতে পারে।
কাঁচা খাওয়া যাবে?
এইগুলোকে শুকোতে দিয়েছি। আর কুমড়ো, এই কুমড়ো নিয়ে খুব অশান্তি হয় আমার। এবার ঘুরিয়ে দেওয়া হবে, কুমড়োর দিকে দেখিয়ে রাখবি, ও কুমড়োর দিকেই দেখিয়ে যাচ্ছে।
সিনেম্যাটিক শট অফ কুমড়ো।
সিনেম্যাটিক শর্ট বাবা। যাই হোক, কুমড়োটাকে একটুখানি শুকিয়ে রাখতে হবে। আগে একদিন আমি ফ্রিজে কি করেছিলাম, দেখে তো মনে হলো কুমড়োটা বেশ কাঁচা কাঁচা আছে, একটু এখনো পুরোপুরি ফ্যাসফ্যাসে হয়ে পেকে যায়নি, শুকনো আছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি। এবার দুদিন পরে রান্না করতে গিয়ে কুমড়োটাকে বার করতে গেছি, মনে হলো ঠস করে আঙুলটা ওর মধ্যে ঢুকে গেল। ইস, আমার এত ঘেন্না করেছিল না, ভাবলেই গাটা গুলিয়ে গুলিয়ে উঠছে আমার, মানে পুরো কুমড়োটাই নষ্ট হয়ে গেছে। তাই জন্যে যার কাছ থেকে নিই সে বললো তুমি ভালো করে রোদে শুকিয়ে তারপরে রাখবে, ওই জন্য আমি রোদে শুকোতে দিয়েছি। রোদে শুকোতে দিয়েছি বললাম, রোদ চলে গেল। এবার এই যে মিস ব্লগার, যাও চান করতে যাও। না না যাও চান করতে যাও, কটা বাজে দেখেছো? 12টা বাজে, 12টা।
কটা বাজে দেখুন।
চায় চায় চায়
আমি চামচ দিয়ে গোলাতে হয় না।
গুলাসনি?
একটা চামচ নিয়ে ধীরে তাহলে
শ্রী চা করেছে। কোনটা কার? একটু কম একটু বেশি আছে, দুটো সমান একটা কম।
এটা তোমার, এটা আমার, এটা মেয়ের।
চিনি
আমি ঠিক দিয়ে দিয়েছি তাতে।
কই রে? চিনি দিয়েছিস? চিনি কোনটা কার? কোনটা কার?
ও ওয়েট, দাঁড়াও, তার মানে এটা বাবার।
এই তো চিনি আছে। এটা আমার।
হ্যাঁ, এটাতে চিনি কম
আচ্ছা,
Very good, cheers.
হ্যাঁ, নল দিয়ে হাত ধো।
দিয়ে
এই জামাটা আবার চেঞ্জ করে দিয়েছিল।
আবার
টাটি। ও যাবি না, তুই যাবি না তো? আমি আর তোর বাবা টাটি করতে যাবো, যাবে?
4টের সময় কি ঘুরতে
আমরা যাই, আমরা যাই 4টের সময় ঘুরতে, তুই কি যাবি?
যাবে কি যাবে না বলে কি বলে না,
কোথায় যাবো আগে সেটা।
এই তুমি গান গেও না, তুমি গান গেও না, কপিরাইট আসবে এত সুন্দর গানে।
কোথায়?
দূর, তুই কি যাবি না কি যাবি না সেটা বল।
আরে কোমরে ব্যথা করছে গো।
কেন তাহলে দুপুর বেলায় কি করছিলি তুই? কি অত্যাচারটা করছিলি বল?
কেন বলবো?
কেন আমি শুনেছি বাবার কানে কানে কি সব ফিস ফিস করে বলে তুই পালালি, ওই জন্য বলছিলি না একটু ঘুমিয়ে নিতে পারো তো, একটু ঘুমিয়ে নাও তোমরা, রেস্ট নাও।
তার জন্য না, কিন্তু বাবাকে সত্যি কিছু একটা ফিসফিস করে গেছিলাম।
সেটাই তো, তুই ফিস ফিস করে গেছিস, আমি দেখেছি।
দাঁড়াও আনছি ওটা। এই সাকসেসফুল ধরো
কি এটা?
ক্যান্ডেল
ওরে বাবা,
বিচ্ছিরি হয়েছে, একটু স্ক্রেপ করতে হবে আশেপাশটা।
ও সব মোমবাতিগুলো গলিয়ে এর মধ্যে দিয়েছিস, এটাকে আবার ক্যান্ডেল বানিয়েছিস?
মানে ক্যান্ডেল পুড়িয়ে আবার ক্যান্ডেল বানিয়েছি।
ক্যান্ডেল পুড়িয়ে ক্যান্ডেল বানিয়েছিস, মানে তোর কোনো কাজ নেই বল। কি আনন্দ না তোর ছুটিটা।
এটা জ্বলবে আদেও?
সে জ্বলবে, কিন্তু তুই ভুলে যাচ্ছিস ছুটিটা শেষ হয়ে যাচ্ছে।
ও বলতে নেই
বলতে নেই।
না,
চলো স্যান্ডউইচ খেয়ে আসি, চলো। আরো 1 ঘন্টা ঘুমাবে লোকটা। ছুটি ছুটি ছুটি, কই মুখটা কই, ছুটি ছুটি, ওটা ওটা। এ বাবা, তুমি কি জানো তোমাকে সবাই শান্তশিষ্ট মানুষ মনে করে? তুমি শান্তশিষ্ট? শান্তনুকে সবাই শান্তশিষ্ট মনে করে, লোকজন, আমার শাশুড়ি, আমার মা, আরো কে কে তার ঠিক নেই। এই যে শান্তশিষ্ট লোকটা। এই জামাটা আমার ছিল,
আমি নিয়ে নিয়েছি, হাতিয়ে নিয়েছি।
আমার হাতিয়ে নেয়নি, আমিই দিয়ে দিয়েছি। ব্যাপারটা হচ্ছে কি বলতো, অ্যাকচুয়ালি আমার অনেক টি শার্ট আছে, জামা আছে, যেগুলো আমি আমার জামা কাপড় খুব একটা ছেড়ে টেরে না। এক হলো কটন পরি তো, কাচতে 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 যখন ফেড হয়ে যায় তো ঠিক আছে, আদারওয়াইজ কিছু কিছু জামা আছে যেগুলো একদম অ্যাজ it is আছে। যেমন এই জামাটা, এটা একটা শর্ট কুর্তি, যেটা আমি আর পরি না, কয়েকবার তো পরেছি, হয়তো হার্ডলি 4-5 বার, তারপর থেকে রাখাই ছিল। এখন ওটা শ্রীর খুব সুন্দর ফিট হয়ে যায়। আর তাছাড়া টি শার্টও, আমার টি শার্টগুলো শ্রীর হয়ে যায়। ওভার সাইজ জিনিসপত্র পরতে খুব ভালোবাসে, তাই জন্য শ্রীরও হয়ে যায়। আর সেগুলো আমি আর তখন পরি না, যেটা ও একবার নিয়ে নেয় সেটা ওরই হয়ে যায়। আর আমরা এখন বেরোচ্ছি, একটু জামা কাপড় কিনতে হবে। আমার জ্যাঠতো দিদি শাশুড়ি উনি মারা গেছেন, তাই জন্যে আমার মা যাবে। তো মা বোধহয় শ্রীর জন্মদিনের আগের দিনই চলে যাবে, তাই জন্য শ্রীর একটু চিন্তা, এটাই ব্যাপার। আর এখন যাচ্ছি এই আমাদের বাড়ির কাছেই একটা বড় শপ আছে, মল বলা যায়, V2, ওখান থেকে কয়েকটা জামা কাপড় নেব, তারপর মাকে দেব, দিয়ে চলে আসবো বাড়িতে। আর এই তো ব্যাপার। এখানে দেখা যাচ্ছে কিনা দেখো, এই দেখো সব পোকাগুলো এখানে এসে আটকেছে, এটাগুলোকে পরিষ্কার করতে হবে।
করো না, পাখিগুলো এসে খেতে পারবে, পাখিগুলো এসে খেতে পারবে।
হ্যাঁ, পাখি খাবে? হ্যাঁ, আমাদের জানলায় কিন্তু অনেক পাখি আসে, ওরা বেশ খেতে টেতে পারবে।
একটা ইয়ে শালিক আছে, সে মাঝে
শালিক, চড়াই, আর পায়রাগুলো আসে এখানে। পায়রাগুলো বড় তো, বসার জায়গা পায় না, তো এই সানসেটে উঠে এসে বসে। আমাদের ফ্ল্যাটের লাইটগুলো এখনো লাগানো আছে, এই দেখো একটা তার ঝুলছে, কিন্তু অন্য অন্য অনেক বাড়ি থেকে দেখছি খুলে দিয়েছে। সামনের এই বাড়িটায় অনেক লাইট লাগানো ছিল, আজকেই সব খুলে দিল। এই বাড়িটায় আছে লাইট লাগানো, হয়তো একটু পরে জ্বালাবে, কিন্তু এই যে রাস্তায় যে পুজোর লাইটগুলো ছিল এই সব খুলে দিয়েছে। কি তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে ভাবা যায়, 5টা বাজে মাত্র।
দেখো শ্রী যে মোমবাতিগুলো বানালো সেগুলো জ্বালিয়েছে, এটা নিভেও গেছে, শেষ হয়ে এসছে। ওইটা জ্বলছে, ওইটা নিভে গেছে, আবার ওটা জ্বলছে। এটা কি করে হলো? একটা মাঝে নিভে গেছে, একটা মাঝে জ্বলছে। শ্রী, তোর মোমবাতি দুটো মাঝে নিভে গেছে আর তিনটে কেমন জ্বলছে দেখ।
হ্যাঁ, কই কই
এটা কি করে হলো ডিজাইন?
নেভে গেছে। ওই নেভে নিয়ে হালকা হালকা
ঠিক আছে, আর চলো চলো, এখানে কেমন একটা সেই পলতে পোড়ার মতো গন্ধ বেরোচ্ছে, উঠে এসো। খেপি। চলো চলো চলো
মিয়াও
চল, ম্যাও ম্যাও করতে এসছে, চল
দাঁড়িয়ে।
জল খাবি আবার। বস বাবা বস, ম্যাথটা করে নে, অনেকদিন পরে করছো বাবু, ওই জন্য ওরম মনে হচ্ছে। তোমার পছন্দের সাবজেক্ট ম্যাথ, ম্যাথ দিয়ে শুরু করো, দেখো আস্তে আস্তে আবার ইচ্ছেটা জাগবে।
হিস্ট্রি পড়াবে?
হ্যাঁ পড়াবো, এখন আগে ম্যাথটা কমপ্লিট কর, আমি একটু বসি, হাত পা মুখ ধুই তারপরে, ঠিক আছে? কি ভালো মেয়ে। এবার আমি একটু হাত মুখ ধোবো, অনেকটা জল খেতে হবে আমাকে, আমার মাথাটা মনে হচ্ছে ভীষণ ভারী, হ্যাঁ মনে হচ্ছে যেন কিরকম চোখ টোক জ্বালা করছে, একটু বেশি করে জল খাবো, তারপরে স্ত্রীকে পড়াতে বসবো। এখন বাজে 8টা, এখন এই মোটামুটি 8টা 15-15 থেকে পড়াতে শুরু করবো, একটু পড়িয়ে নিই, কারণ স্ত্রীর আবার পড়াশোনা শুরু হচ্ছে, লম্বা একটা গ্যাপ গেল, এর মাঝেও বসেছে, বসেনি তা না, কিন্তু যেরকম ভাবে নিয়ম মাফিক বসা হয় সেটা হয়নি, তাই জন্যে এবার আবার নিয়মে ফিরতে হবে। আর এতদিনের ছুটির পর বড়দেরই নিয়মে ফিরতে এতটা মানে মনে হয় একটু কেমন কেমন, ছোটদের তো লাগবেই এটাই। তবুও আমি স্ত্রীকে মোটিভেট করার চেষ্টা করি, সবসময় ওকে বলি যে আমার আর তোমার বাবার কাজ হচ্ছে যেমন চাকরি করা, এই গোটা ফ্যামিলিটাকে মেনটেন করা, সেরকম তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা। তো দায়িত্ব সবার সবার নিজের আছে, নিজের নিজের দায়িত্বটা নিজের নিজের জায়গা থেকে পালন করতে হবে। এইভাবে বড়দের মতো করে আমি স্ত্রীকে বোঝাই। অ্যাকচুয়ালি ছোটরাও না, আমরা অনেক সময় বলি না ছোটদের, তুমি ছোট আছো তুমি বুঝবে না, এটা আমি আমার থিওরিতে অ্যাপ্লাই করি, মানে আমার থিওরিটা একটু আলাদা, লিটল বিট একটু আলাদা, কারণ আমার মনে হয় যে বাচ্চারা সব বোঝে, শুধু মানে ওদের মতো করে বুঝিয়ে দিলেই হবে। আমরা যদি ওদেরকে এটা বলি যে এটা তুমি বুঝবে না, এটা সম্পূর্ণ ভুল কথা, ওরাও বুঝবে, শুধু বোঝানোর ধরনটা একটু ওদের মতো করে দিলেই হয় আর কি, এইটুকুই। তাই জন্য আমি চেষ্টা করি ওকে আমাদের লাইফের আপস অ্যান্ড ডাউনস বোঝাতে, ওকে ওর দায়িত্বটা বোঝাতে, যাতে কখনো কোনো সমস্যায় না পড়তে হয়। লাইফে আপস অ্যান্ড ডাউনস আসে, এটা যেন ও বুঝতে পারে। ওকে আমরা মানে কি বলবো, পুরোপুরি প্যাম্পার্ড চাইল্ড করার চেষ্টা করি না।
কারণ আস্তে আস্তে ও বড় হচ্ছে, ওর নিজের দায়িত্ব আসবে, তখন ওকেও বুঝতে হবে যে আপস অ্যান্ড ডাউনস আসে, এটা খুব সাধারণ, খুব ন্যাচারাল একটা ব্যাপার, এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। জীবনটা হচ্ছে বর্তমান, এখন আমি কতটা ভালো আছি, এখন আমার সুস্থ মস্তিষ্কে আমাকে ভাবতে হবে, আনন্দে থাকতে হবে, আমার দায়িত্ব পালন করতে হবে। এটা আমিও বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, রাদার শান্তনু আমি, আর শ্রীকেও বিশ্বাস করা শেখাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট দিন নতুন একটা ব্লগ নিয়ে। রাধে রাধে।